নতুন নতুন ইস্কুল খুলেছে পাড়ায়, এক কান দু কান সবাই জেনে যায়। হাজার হাজার শাখা প্রশাখা তাদের, পকেট খালি আদর্শ বিদ্যালয়। সেসব ইস্কুলে পড়লে নাকি সবাই চাকরি পায়। দরজাগুলোর উচ্চতা খুব কম, মাথা নিচু করে ঢুকতে বেরোতে হয়। বেঞ্চিগুলো অন্য ধাঁচের, নরম পাইন কাঠ, বসলে পরে পিঠটা কেমন কুঁজো হয়ে যায়। সেসব ইস্কুলে পড়লে নাকি সবাই চাকরি পায়। বছর বছর বইয়ের বান্ডিল, অনেক অনেক পাতা, গুনতে গুনতেই ছুটির ঘন্টা গোটানো বই খাতা। যে ছেলেটা কোনোদিনও পড়তে বসত না, যে মেয়েটা ভ্যাবাচাকা বিজ্ঞান বুঝত না, তারাও আজকাল সুদের হিসাব কষে। নামি দামি শিল্পীরা সব তাদের পাশে বসে। নরম সরম চেয়ার তাদের, জ্ঞানী গুণী মাস্টার মশাই। সেসব ইস্কুলে পড়লে নাকি সবাই চাকরি পায়। এক এক শ্রেণীর এক এক রকম নিয়ম, হাতে কলমে তারাই তো তা শেখায়। সূত্র ধরে এগিয়ে যেতে পারলে তাদের কি আর পিছনে ফিরতে হয়? সেসব ইস্কুলে পড়লে নাকি সবাই চাকরি পায়। নতুন নতুন ইস্কুল খুলেছে পাড়ায়, এক কান দু কান সবাই জেনে যায়। হাজার হাজার শাখা প্রশাখা তাদের, পকেট খালি আদর্শ বিদ্যালয়। সেসব ইস্কুলে পড়লে নাকি সবাই চাকরি পায়।